হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার পাপার জন্মদিন।
তো দেখো বন্ধুরা, আজকে যার জন্মদিন সে বসে গেছে। আর এদিকে দেখো ভাত, 5 রকমের ভাজা, তারপর এখানে মাংস, দই, পায়েস, স্যালাড, এখানে তারপর মিষ্টি 5 রকমের, প্যাটিস, কোল্ড ড্রিঙ্কস, আর এই যে এনার আজকে বার্থডে। একটু হাসো, দেখতে পাচ্ছ কত ইয়ার্কি করছে। আর এখানে দাদু এসেছে। তো চলো এখন লাঞ্চটা আমরা স্টার্ট করব। তো কিছুক্ষণ পরে
এই পুরো ভিডিওটার মধ্যে এই পার্টটা সব থেকে ভালো ছিল আর খুবই আনন্দের ছিল। আর প্রথমেই আমি পায়েস খাওয়ালাম, তারপর দাদু খাওয়ালো, মা খাওয়ালো, আর পাপা আজকে ভাবতে পারেনি যে আমরা এত সুন্দর সাজিয়ে গুছিয়ে সারপ্রাইজটা দেবো। পাপা তো প্রচণ্ডই খুশি হয়ে গেছিলো, দাদুও খাইয়ে দিল। তারপর আমি দাদুকে বললাম, দাদু জলটাও খাও। তো চলো এবার লাঞ্চটা করি। আর আজকের এই মুহূর্তটাকে আমি কি বলবো জানি না, এটা একটা ধরতে পারো মানে একটা খুব সুন্দর একটা মুহূর্ত। তারপর মাও খাইয়ে দিল। তো চলো এবার আমিও খেতে বসে পড়ি। আজকের দিনটা এতটাই স্পেশাল যে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ আমিও গেছিলাম পাপার সাথে বাজারে, আর ওদিকে দাদুও চলে এসেছিলো। বাজারে গেছিলাম আর কি সব কিছু গুছিয়ে গাছিয়ে গুনে গুনে নেওয়ার জন্য, যে 5 রকমের ভাজার জন্য সবজি টবজি সবই আর কি গেছিলাম। তো এসে আর কি দেখছি মানে মায়ের সাথে রান্না করতেও শুরু করে দিয়েছিলাম হাতে হাতে গুছিয়ে গাছিয়ে। আর এদিকে দেখতেও পাচ্ছ আমিও খেতে বসে পড়েছি সবাই মিলে। আজকে দাদুও এসেছিলো, আর সেই জন্য আরও ভালো লাগছিলো। সবাই মিলে একটা বার্থডে সেলিব্রেট করা মানে অনেক মজা। তো ওইদিকে আমি ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম, মানে কাঁকরোল ভাজা, তারপর কলার বড়া। কলার বড়াটা খেতে তো আমার দারুণ লাগে। আর তারপর ছিল চিকেন কষা। আমি 5 রকমের ভাজা খাইনি, আমি মাত্র 2 রকমের ভাজা খেয়েছি। তারপর চাটনিটা আর কি বাদ দেওয়া হয়েছিল, কারণ চাটনিটা কেউ খেতে চায় না, তো সেই জন্য আর কি চাটনির জায়গায় আমরা দই মিষ্টি সব কিছু রেখেছিলাম, চাটনিটা আমরা আর করিনি। আর আমার তো মিষ্টি দই পায়েস খেতে যা ভালো লাগে কি বলবো, আমার তো বেশ খেতে ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। দিনটা যেহেতু ছিল সোমবার, তো সেই জন্য পড়তে গেছিলাম। পড়তে থেকে আসার পথে মঙ্গিনিসে গিয়েছিলাম। আর মঙ্গিনিসে নানা রকম পেস্ট্রি রেখে আমার তো লোভ লেগে গেছিলো, সত্যি বলছি। আমরা কি কেক নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, তো চলো বাড়ি গিয়ে তারপর কেক নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়ে নিয়েছি ঘরটাকে। আর এদিকে মঙ্গিনিসের কেকও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ নানা রকম pastry.
Day to you.
Happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
কোনটা কাটবো বলো? এটা কাটে?
তো বন্ধুগণ, কিছু সুন্দর মুহূর্তের তোলা ফটো নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe to my channel. Bye, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।